না পুরাই দিছে বেসামরিক প্রশাসন পুরে গেছে আচ্ছা বল বাবা জি কন্ট্রাসিনটা তো সব বিভিন্ন জায়গায় রাস্তায় বিভিন্ন সময় ঘুরতেছে এখন কোথায় কি আক্রমণ করে বলা যাচ্ছে না তো না করতেছে আমরা ওদের আবার ব্যবস্থা লিখছি আর আবনী ক্লাবই কি আগুন দিছে ওরা মানে হয় যে সচিবালয়টা আক্রমণ করছে আবনী ক্লাবও সচিবালয়টা আবার আক্রমণ করছে তাতে জানেন না

মনে হচ্ছে না ইয়ে করবে ওরা রাতে মনে হয় ওদের আরো অনেক কিছু পরিকল্পনা আছে মনে হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী তোমাকে তাই বললো আবাস দিল এবং আপনার তো মানে বলছে কিছু যে রাতে যদি সর্বোচ্চ সর্বোচ্চ না ইয়ে করে করবেন নাকি কি করব মানে সেনাবাহিনী দিবেন বাবা একটু চিন্তা করে কথা

ওই যে রা ছিল ওদের safety কথা চিন্তা করে তারপর তো এই রাতে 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 না রাতে হলো ওরা হ্যাঁ না কি করছে তোমার যে আমাদের residential model school একটা বাচ্চা ছেলে তার শিক্ষক তাই দেখে নিয়ে আসতে শিক্ষক তাকে আবার শিবির করতে ওরা জানে না তারপর সেই ছেলে মারা গেছে তার মাত্র বুকে একটা গুলি অথচ পুলিশ কিন্তু কোনো রিভলভার ব্যবহার করেনি

ওরা রাতের মনে আরো ব্যাপক আক্রমণ করে। হ্যাঁ একটু দূর থেকে ব্যবস্থাটা পড়াইতে। কারণ এই যে আমি আমি ফিললাম আমি দেখলাম যে আস্তে আস্তে ওরা বিভিন্ন জায়গায় ইয়ে করতেছে। কোন কোন যে বনানী তো বনানী ঘষণে তো শত শত বছর করে না কিন্তু বনানী ঘষণে ওরা ইয়েতে চলাশ। শত শত কথা এই করতে পারে।